এটা মাত্র ভাই 15,000 টাকা ভাই।
15
সম্পূর্ণ খুদাই নকশি, যা দেখতেছেন সম্পূর্ণ খুদাই নকশি।
একদম কুদাই করে নকশা।
জি ভাইয়া।
ভাই এগুলো কি হাফ বক্স না ফুল বক্স?
জি ভাই, এগুলা 3 ইঞ্চি সলিড কাঠের মধ্যে সম্পূর্ণ ফুল বক্স 3500 টাকা।
মাত্র 3500 টাকায়
যে সম্পূর্ণ এটা কিন্তু সম্পূর্ণ ভাই খোদাই, এগুলো যে আগলা কোনো কিছু লাগানো না কিন্তু ভাই এগুলা, না না আগলা না, এটা সম্পূর্ণ কাঠের মধ্যে খোদাই নকশি এবং 100% ভাই আকাশমণি।
কুদাই করা নকশা। অনেকেই তো আগলা বসায় দেয় নাকি?
যদি কেউ প্রমাণ করতে পারে যে আকাশমণি না ভাই, তার জন্য ভাই 50,000 টাকা পুরস্কার ভাই।
তার জন্য পুরস্কার দিবেন। কাটিং এর ভিতর ডিজাইন করা ভাই।
জি ভাই, ফোম কাটিং না, ফুল বক্স, সম্পূর্ণ ফুল বক্স।
ভাই এটা কি হাফ বক্স না ফুল বক্স? এটাও ফুল বক্স।
জি ভাইয়া।
দেখেন আপনারা দুই পাঙ্কা লতা সুভা।
লতা সোফা বলি ভাই। জি জি ভাই, সম্পূর্ণ ভাই আকাশমণি।
এটা কি কাঠের হবে ভাই? আকাশি গাছের হবে।
জি ভাই, আমাদের ম্যাগনেট পাল্লা বলি, গ্লাস পাল্লা।
ম্যাগনেট পাল্লা, মানে আলমারি ড্রেসিং টেবিল,
জি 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 হ্যাঁ, আলমারি চতুর্দিকে সাইড গ্লাস, ডয়ার আছে মাঝখানে গ্লাস।
মানে দুই। ওরে ভাই রে ভাই দেখেন ডয়ার আছে, আবার এখানে তালা লাগানো থাকবে, মাঝখানে উল্টি গ্লাস থাকবে ভাই, অনেক কিছু রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, তালা লাগানো থাকবে এবং মাঝখানে গ্লাস থাকবে ভাই। জি ভাই, এটা মাত্র ভাই 16,000 টাকা ভাই।
শুন ভাই এটার প্রাইস কত?
ওয়াল সুকে। জি ভাইয়া।
কারুকাজগুলো তো ভাই অনেক সুন্দর।
জি ভাইয়া, ভাই এটা মাত্র 25,000 টাকা,
এটার প্রাইস কত ভাই? মাত্র 25,000 টাকায় ওয়াল চুকে, সম্পূর্ণ আকাশমণি গাছের হবে,
সম্পূর্ণ আকাশমণি ভাই। জি জি, আমাদের এখানে আকাশমণি ছাড়া ভাই অন্য কোনো দ্বিতীয় কোনো কাঠ নাই
মানে আকাশি ছাড়া অন্য কোনো সুন্দর এবং হাতের করাই এবং ফোম কাটিং এর ভিতর ডিজাইন করা। ভাই এটার প্রাইস কত?
ভাই। এটা মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 টাকায় দুই পাল্লার আলমারি ভাই। ভাই ভাই ফোম কাটিং এর ভিতর ডিজাইন করা ভাই।
জি ভাই, ফোম কাটিং না, ফুল বক্স, সম্পূর্ণ ফুল বক্স।
ভাই এটা কি হাফ বক্স না ফুল বক্স? এটাও ফুল বক্স।
জি ভাইয়া।
দেখেন আপনারা দুই পাঙ্ক আপনার সেম টু সেম নকশা থাকবে, একদম হাতে ডিজাইন করা থাকবে। দুই পাঙ্কায় আপনার সেম টু সেম হবে এবং কোনো পেস্টিং নাই, কোনো সাপোর্ট নাই।
আবার এগুলো পাশিগুলো দেখেন ভাই, সম্পূর্ণ 2 ইঞ্চি সলিড কাঠের ভিতরে, সম্পূর্ণ 2 ইঞ্চি সলিড কাঠের ভিতরে, 2 ইঞ্চি দেখেন, যে দেখেন 2 ইঞ্চির ভিতরে সলিড কাঠের ভিতরে
ওরে ভাই রে ভাই দেখেন পাশিগুলো দেখেন অস্থির, 2 ইঞ্চির ভিতর পাশি ভাই। ওরে ভাই রে ভাই দেখেন 2 ইঞ্চির ভিতর পাশি হবে, তাও আকাশমণি কাঠের ফুল বক্স কাঠ। কোন ভাই এটার প্রাইস কত?
ভাই। এটা মাত্র 40,000 টাকা ভাই।
এটাও 40,000 টাকা।
জি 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 ভাইয়া।
দেখেন রাজকীয় মডেলের ফুল বক্স কাঠ মাত্র 40,000 টাকা। শুন ভাই এই পাশে একটি সোফা আছে দেখলাম,
জি, এটা হলো আমরা লতা সোফা বলি ভাই।
লতা সোফা।
জি জি ভাই, সম্পূর্ণ ভাই এটা আকাশমণি।
এটা কি কাঠের হবে ভাই? আকাশি গাছের হবে।
জি ভাই, আমাদের আকাশ ভাই এটা 2 2 1 5 সিটের।
এটা কয় সিটের ভাই? 2 2 1 5 সিটের।
জি ভাইয়া।
এটার প্রাইস কত ভাই?
ভাই এটা মাত্র ভাই 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা। ভাই পিছনে আরেকটি সোফা আছে দেখলাম ভাই,
জি ভাইয়া। জি ভাই, এটা আমরা হাতির সুর চিংড়ি বলি ভাই।
হাতির সুর চিংড়ি সোফা।
জি ভাইয়া।
এটা কি কাঠের হবে ভাই?
ভাই এটা সম্পূর্ণ আকাশি।
এটাও সম্পূর্ণ আকাশমণি গাছের।
জি ভাইয়া।
এটা কয় সিটের হবে ভাই?
ভাই এটা 5 সিটের।
5 সিটের।
জি ভাইয়া।
এটার প্রাইস কত ভাই?
ভাই এটা রাখবো মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকায় সোফা সেট।
জি ভাইয়া।
ভাই এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
জি ভাই, এটা হলো যেমন আমরা কলসির ভিতরে 3 লাইন গুটি বলি, এই যে।
কলসির ভিতর তিরি লাইন গুটি।
জি ভাই। জি যে সম্পূর্ণ আকাশমণি ভাই।
এগুলো কি আকাশি কাঠের হবে? ডিজাইনগুলো তো ভাই অনেক সুন্দর ভাই,
ভাই ওই বললাম না, এগুলো সম্পূর্ণ নিখুঁত কারিগর দ্বারা ভাই, সম্পূর্ণ হাতে কাজ করা। এগুলো কিন্তু মেশিনে না ভাই, কোনো কিছু না ভাই, সম্পূর্ণ হাতে কাজ করা।
সম্পূর্ণ হাতে কাজ করাই, সম্পূর্ণ হাতে কাজ করাই, তাও আবার ফুল বক্স।
জি ভাইয়া, ফুল বক্স। জি ভাইয়া।
এটার প্রাইস কত?
ভাই এটা মাত্র 28,000 টাকা ভাই।
মাত্র 28,000 টাকা।
জি ভাইয়া।
ভাই পিছনে আরেকটি কাঠ দেখলাম ভাই,
জি, এটা ভাই ফোম কাটিংয়ের ভিতরে 2 ইঞ্চির ভিতরে ভাই এটা।
এটাও ফুল বক্স ফোম কাটিং এর ভিতর এবং 2 ইঞ্চির ভিতর হবে।
জি ভাই, এটা 2 ইঞ্চির ভিতরে ভাই।
পাশি বিছ নাকি কাঠের হবে ভাই?
পাশি বিশ, এই যে ভাই পাশি কিন্তু 2 ইঞ্চি, 2 ইঞ্চি।
এই যে পাশি 2 ইঞ্চি পাশি, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
জি, 2 ইঞ্চি পাশি। জি ভাইয়া।
এটার প্রাইস কত ভাই?
ভাই এটা মাত্র 28,000 টাকা রাখবো।
মাত্র 28,000 টাকা।
জি ভাইয়া।
ভাই এই পাশে তো আরেকটি সোফা আছে দেখলাম,
হ্যাঁ, ওই একই সেম ভাই, ওই যে চিংড়ি ছোবা একই। হ্যাঁ হ্যাঁ, একই সেম।
চিংড়ি সোফা। এগুলো তো আকাশি কাঠের, আবার নিচে আবার ভরপুর ডিজাইন করা আছে, বক্স সিস্টেম করাই।
হ্যাঁ জি জি ভাইয়া। জি ভাই, জি বক্স, এটা বক্স। হ্যাঁ, বক্স সিস্টেম।
আপনারা চাইলে এই ধরনের সোফা সেট সবসময় নিতে পারবেন, সরাসরি স্ক্রিনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। সুমন ভাই এটার প্রাইস কত?
বাইরে রাখবো 20,000 টাকা ভাই, মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকায় আকাশমণি কাঠের সোফা সেট।
জি ভাই।
সুমন ভাই শুনে এটা কি দেখলাম
ভাই এটা রাউন্ডের ভিতরে যারা সিম্পল কাজ চান, যেখানে হ্যাঁ যে গর্জিয়াস নকশা যারা পছন্দ না করেন তাদের জন্য ভাই সিম্পল একবারে, এটাও ভাই সম্পূর্ণ আকাশমণি ফুল বক্স খাট।
রাউন্ডের ভিতর, এটা ফুল বক্স।
জি ভাইয়া।
দেখেন ডিজাইন করা থাকবে আপনার দুই পাঙ্খা সেম টু সেম থাকবে। দেখেন ছোট পাঙ্খাও ডিজাইন করা আছে এবং বড় পাঙ্খার মধ্যে ডিজাইন করা আছে, একদম হাতে ডিজাইন করা থাকবে। ভাই এটার প্রাইস কত?
ভাই, এটা রাখবো মাত্র ভাই 28,000 টাকা।
28,000 টাকা।
জি ভাই, জি ভাই, জি।
এত কমে ভাই। দেখেন মজুরির দামে ফার্নিচার। শুন ভাই, এই পাশে এটা কি দেখলাম ভাই?
এটা ভাই আমরা যে ম্যাগনেট পাল্লা বলি, গ্লাস পাল্লা।
ম্যাগনেট পাল্লা, মানে আলমারি ড্রেসিং টেবিল,
জি জি জি, হ্যাঁ আলমারি চতুর্দিকে সাইড গ্লাস।
মানে দুই সাইডে বেলকনি থাকবে।
হ্যাঁ জি, বেলকনি এবং গ্লাসের সম্পূর্ণ।
দেখেন দুই সাইডে গ্লাস দেওয়া আছে, অনেক সুন্দর একটি ড্রেসিং টেবিল। এগুলো কি কাঠের হবে ভাই?
ভাই এটাও আকাশমণি সম্পূর্ণ।
আকাশমণি গাছের।
জি ভাইয়া।
এটার প্রাইস কত ভাই?
ভাই এটা রাখবো মাত্র 22,000 টাকা ভাই।
মাত্র 22,000 টাকায় ড্রেসিং টেবিল, অনেক সুন্দর একটি ড্রেসিং টেবিল।
জি ভাইয়া।
ভাই এই পাশে তো আর কি দেখলাম ভাই, এটা হাফ বক্স, এটা কলসির ভিতর ডিজাইন করা ভাই।
জি ভাই, এগুলো হাফ বক্স। জি ভাই, কলসির ভিতরে ডয়ার আলাই, যে আমরা অনেকে, হ্যাঁ আবার দুইটা ডয়ার আছে, মাঝখানে গ্লাস।
আবার ডয়ার আছে ভাই। ওরে ভাই রে ভাই, দেখেন ডয়ার আছে, আবার এখানে তালা লাগানো থাকবে, মাঝখানে উন্তি গ্লাস থাকবে ভাই, অনেক কিছু রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ তালা লাগানো থাকবে এবং মাঝখানে গ্লাস থাকবে ভাই। জি ভাই, এটা মাত্র ভাই 16,000 টাকা ভাই।
শুন ভাই, এটার প্রাইস কত? মাত্র 16,000 টাকায় আকাশমণি কাঠের হাফ বক্স কাঠ।
জি ভাই,
ভাই এই পাশে আরেকটি ড্রেসিং দেখলাম
জি ভাই, এটা হলো আমাদের সম্পূর্ণ হাতে কাজের ভাই, আমাদের ঘরে বানানো এগুলো সম্পূর্ণ।
ভাই, অনেক সুন্দর একটি ড্রেসিং টেবিল।
হ্যাঁ দেখেন এই যে 1 ইঞ্চি দলের এই যে বুটগুলো দেখেন, এগুলো 6 মিলি।
দেখেন আলমারি ড্রেসিং টেবিল। ওরে ভাই রে ভাই, 1 ইঞ্চি বোর্ড ভাই, অনেক মোটা বোর্ড, গ্লাসটা তো অনেক মোটা না, 5 মিলি।
হ্যাঁ হ্যাঁ, আবার এই যে গ্লাসগুলো অনেক 5 মিলি। জি 5 মিলি ভাই। জি ভাইয়া, এটা 18,000 টাকা মাত্র।
সুমন ভাই এটার প্রাইস কত? মাত্র 18,000 টাকায়।
জি ভাইয়া।
ভাই এই পাশে আরেকটি কাঠ দেখলাম ভাই,
জি ভাই, জি সূর্যের ভিতরে, এটা সূর্য খাট বলি আমরা।
সূর্য গোলাপ কাঠ, অনেক সুন্দর একটি কাঠ।
জি ভাই, জি ভাই, এটা ডয়ারালা।
এটাও ডয়ার আছে ভাই, এই যে দেখেন ডয়ার আছে ভাই।
জি ভাই, এটা হ্যাঁ জি ডয়ারালা।
কারো কাজগুলো তো অনেক সুন্দর ভাই।
জি ভাইয়া, জি ভাই, এটা 6 ফিট বাই 7 ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটাও ভাই হ্যাঁ সম্পূর্ণ ভাই, হ্যাঁ হাতের নকশা, খোদাই নকশা ভাই,
6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ হাতে এবং কোথায় করে নকশা।
খোদাই করা নকশা। জি ভাই।
এটার প্রাইস কত ভাই?
ভাই এটা রাখবো মাত্র 17,000 টাকা ভাই।
মাত্র 17,000 টাকায়। ভাই এই পাশে তো কি রাজকীয় মডেলের ড্রেসিং টেবিল দেখলাম,
জি ভাই, এটা 2 রাউন্ড বলি আমরা, অনেকে দুই বারান্দা বলি, দুই বেলকনি বলি।
মানে দুই রাউন্ড ড্রেসিং টেবিল, তাও আবার আলমারি ড্রেসিং টেবিল, মানে একের ভিতর দুই।
হ্যাঁ জি জি ভাই, জি ভাইয়া, জি জি, একের ভিতর এই ভাই এটা রাখো মাত্র ভাই 20,000 টাকা ভাই।
অনেক সুন্দর একটি ড্রেসিং টেবিল ভাই। এটার প্রাইস কত? 20,000 টাকায় ড্রেসিং টেবিল, তাও ডাবল বেলকনি এবং সাথে আবার আলমারি ব্যবহার করতে পারবেন।
জি ভাই, জি ভাই।
ভাই পিছনে আরেকটি ড্রেসিং টেবিল দেখলাম,
ভাই এটাও ভাই সিম্পলের ভিতরে, যারা সিম্পল ড্রেসিং পছন্দ করে সিম্পলের ভিতরে।
মানে সিম্পল ডিজাইনের ভিতর ড্রেসিং টেবিল।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, এটা মাত্র 15,000 টাকা রাখবো ভাই।
এগুলো কি কাঠের হবে ভাই? মাত্র 15,000 টাকায় আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল।
জি ভাই, এটা লাভ খাট ভাই, লাভ, এটা হলো ইয়ের মধ্যে হাফ বক্সের ভিতরে
ভাই এই পাশে এটা কি দেখলাম ভাই? হাফ বক্সের ভিতর লাভ কাটিং ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা।
লাভ। হ্যাঁ জি ভাই, জি
কারুকাজগুলো তো ভাই সেই সুন্দর ভাই।
হ্যাঁ জি ভাই, এগুলা ভাই এটা মাত্র 16,000 টাকা ভাই।
এটার প্রাইস কত ভাই? মাত্র 16,000 টাকায় 2 ইঞ্চি হাফ বক্স কাঠ, অনেক সুন্দর একটি কাঠ। ভাই এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই, এটাও তো লাভ কাঠ, সেম টু সেম।
হ্যাঁ ওই লাভ খাটই ভাই, সেম খাট ভাই, সেম দাম ভাই। হ্যাঁ জি ভাই, সেম সেম প্রাইস সেম।
প্রাইসও কি সেম নাকি ভাই? কম বেশি নাই না?
না না না, ও এটা আবার ডয়ার আছে, সরি ভাই, এটা আরও 1000 টাকা বাড়বে ডয়ারের জন্য বাড়বে।
এটা তো আবার ডয়ার আছে ভাই, মানে এটা 1000 টাকা বাড়বে।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ জি জি জি, 17,000 টাকা ভাই।
এই জায়গায় ডয়ার হবে, আবার মাঝখানে হুন্টি গ্লাস হবে। ভাই এই পাশে একটি ডাইনিং টেবিল দেখলাম ভাই,
জি ভাই, এটা দেখেন যে চেয়ারগুলো দেখেন খুব স্ট্যান্ডার্ড।
খুবই সুন্দর চেয়ারগুলো এগুলো তো আকাশি কাঠের নাকি ভাই?
সম্পূর্ণ ভাই আকাশমণি যদি কেউ প্রমাণ করতে পারে যে আকাশমণি না, তাহলে জন্য 50,000 টাকা পুরস্কার দেবো ভাই।
ভাই এখানে কি গ্লাস হবে নাকি?
জি ভাই, 10 মিলি গ্লাস হবে।
এখানে 10 মিলি গ্লাস হবে।
জি ভাই।
এটার প্রাইস কত ভাই?
ভাই এটা রাখবো মাত্র 28,000 টাকা ভাই।
মাত্র 28,000 টাকা।
জি ভাই।
ভাই এই পাশে একটি খাট দেখলাম ভাই, খুবই অসাধারণ একটি ডিজাইনের খাট,
জি ভাই, এটা কলসি, হ্যাঁ 2 লাইন গুটি কলসির ভিতরে,
থ্রি লাইন গুটি এবং কলসির ভিতরে ভাই ডয়ারওয়ালা।
কলসির ভিতরে ঢয়ারালা। জি জি
দেখেন মাঝখানে হচ্ছে আপনার গ্লাস হবে, আবার দুই পাশে দুইটি ডয়ার আছে এবং ডিজাইনগুলো দেখেন মারাত্মক ডিজাইনগুলো, একদম হাতে ডিজাইন করা, কত সুন্দর এবং নিখুঁতভাবে তৈরি করা।
জি ভাই।
এটার প্রাইস কত ভাই?
ভাই এটা মাত্র ভাই 18,000 টাকা ভাই।
মাত্র 18,000 টাকা।
জি ভাই।
ভাই পিছনে একটি সেই সুন্দর একটি কাঠ দেখলাম ভাই, সিম্পল ডিজাইনের ভিতরে,
জি ভাই সিম্পল, হ্যাঁ জি ভাই, যারা এটা আমরা স্কোয়ার খাট, চারকোনা খাট বলি, হ্যাঁ চারকোনা, এটা মাত্র ভাই 15,000 টাকা ভাই।
চাই কোনা কাঠ। কেমন ভাই এটার প্রাইস কত? 15,000 টাকা।
জি ভাই।
ভাই এই পাশে তো আরেকটি ডাইনিং টেবিল দেখলাম ভাই,
জি ভাই, সিম্পলের ভিতরে যারা সিম্পল কাজ চান, এইটা যে এটা মাত্র 25,000 টাকা ভাই।
সিম্পল ডিজাইনের ভিতরে ডাইনিং টেবিল, মাত্র 25,000 টাকা, 6 সেরের ডাইনিং টেবিল এবং মাঝখানে আবার গ্লাস হবে, 10 মিলি গ্লাস হবে।
6 চেয়ারের ডাইনিং টেবিল, 10 মিলি গ্লাস হবে। জি হ্যাঁ ভাই, এটা রাজকীয় ভিক্টোরিয়া মডেল ভাই, ভিক্টোরিয়া ডিজাইন।
ভাই এই পাশে তো আরেকটি ডাইনিং টেবিল দেখলাম, রাজকীয় মডেলের এবং ভিক্টোরিয়া মডেলের ডাইনিং টেবিল দেখেন, 6টি চেয়ার থাকবে এবং কারুকাজগুলো অনেক সুন্দর এবং নিখুঁতভাবে তৈরি করা।
জি এই যে চেয়ারগুলো দেখেন ভাই,
দেখেন চেয়ারগুলো দেখেন মাথা নষ্ট ডিজাইন করা, একদম অনেক সুন্দর, ভিক্টোরিয়া পায়া সিস্টেম করা। ভাই এটা প্রাইস কত?
ভাই এটা মাত্র 45,000 টাকা ভাই।
মাত্র 45,000 টাকা, তাও 6 চেয়ারের ডাইনিং টেবিল।
জি ভাইয়া। জি 10 মিলি গ্লাস সহ।
ভাই এই পাশে তো একটি ওয়াল শোকেস দেখলাম ভাই,
জি ভাই, এটা 3 চাল বলি আমরা ভাই, 3 চাল ওয়াল শোকেস।
3 চাল মডেলের ওয়াল শোকেস, কারুকাজগুলো তো ভাই অনেক সুন্দর।
জি ভাইয়া। জি ভাইয়া, এটা মাত্র 25,000 টাকা।
এটার প্রাইস কত ভাই? মাত্র 25,000 টাকায় ওয়াল শোকেস। ভাই এই পাশে তো আরেকটি শোকেস দেখলাম ভাই, সাত গোলাপ ওয়াল শোকেস, খুবই সুন্দর একটি ওয়াল শোকেস দেখেন, সাত গোলাপ।
জি আমরা সাত গোলাপ বলি ভাই, এগুলা সাত গোলাপ ভাই।
আপনার কারুকাজগুলো একদম নিখুঁতভাবে তৈরি করা। এগুলো কি কাঠের হবে ভাই?
ভাই সম্পূর্ণ আকাশমণি ভাই।
সম্পূর্ণ আকাশমণি গাছের হবে,
জি জি, আমাদের এখানে আকাশমণি ছাড়া ভাই অন্য কোনো দ্বিতীয় কোনো কাঠ নাই।
মানে আকাশি ছাড়া অন্য কোনো কাঠই নেই।
না ভাই।
এটার প্রাইস কত ভাই?
ভাই এটা রাখবো ভাই মাত্র 27,000 টাকা ভাই।
মাত্র 27,000 টাকা।
জি ভাই।
ভাই এই পাশে তো আরেকটি ওয়াল শোকেস দেখলাম ভাই,
জি ভাই, এটা হলো দুই চাল বলি আমরা, ডাবল চাল বলি।
এটা হলো ডাবল চালের, মানে দুই চাল মডেলের ওয়াল শোকেস।
দুই, হ্যাঁ দুই চাল মডেল।
কারুকাজগুলো তো ভাই অনেক সুন্দর, নিচে আবার ডয়ার পাল্লা আছে ভাই।
জি ভাইয়া। হ্যাঁ হ্যাঁ ভাই, এটা রাখবো মাত্র ভাই 27,000 টাকা।
ভাই এটার প্রাইস কত? মাত্র 27,000 টাকা।
হ্যাঁ
ভাই এই পাশে এটা কি দেখলাম ভাই?
এবার 3 পার্টের ক্যাবিনেট।
থ্রি পার্টের ক্যাবিনেট, অনেক সুন্দর একটি ক্যাবিনেট দেখেন, অসাধারণ, মানে তিন পার্টটা করা যায়, মানে পাট পাট করা যায়, মানে যে কোনো রুমে ঢুকাইতে গেলে অনেক সুবিধা হবে।
হ্যাঁ 3 পার্টের। জি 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 ভাই, জি হ্যাঁ 3 পার্টটা, যেগুলো পাট পাট খোলা যায় ভাই। জি জি হ্যাঁ তিন তলায় ভাই এটা রাখবো মাত্র ভাই 35,000 টাকা।
এটার প্রাইস কত ভাই? মাত্র 35,000 টাকায়।
জি ভাই।
ভাই এই পাশে এটা কি দেখলাম ভাই?
ভাই জি ভাই, এটা হলো অর্ডারই ভাই।
রাজকীয় মডেল ওয়াল শোকেস ভাই। ওরে ভাই রে ভাই দেখেন কত সুন্দর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা।
ভাই জি ভাই, এগুলা ভাই এটা ভাই বিক্রি হয়েছে ভাই।
এটা বেচা শেষ না ভাই?
হ্যাঁ জি ভাই।
এগুলো চাইলে তো আরো দিতে পারবেন তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল আছে
এটা আপনার অর্ডার কত টাকা ছিল?
ভাই। এটা 45,000 টাকা।
45,000 টাকা অর্ডার ছিল।
জি ভাইয়া।
সেই সুন্দর দেখেন, ভিতর বাহিরে যা আছে সম্পূর্ণ আকাশমণি কাঠের এবং শাড়ি কাঠের ভিতর অর্ডার ছিল। আপনারাও চাইলে এই ধরনের মালামাল নিতে পারবেন। ভাই এই পাশে তো আরেকটি ওয়াল শোকেস দেখলাম ভাই।
হ্যাঁ জি ভাই, এটা খুব সুন্দর স্ট্যান্ডার্ড সিম্পলের ভিতর।
ওরে ভাই রে ভাই অনেক সুন্দর একটি ওয়াল শোকেস, ভাই কারুকাজগুলো তো সেই সুন্দর ভাই,
জি যে সম্পূর্ণ ভাই হাতে কাজ করা ভাই।
সম্পূর্ণ হাতে কাজ করাই। ভাই এটার প্রাইস কত?
জি ভাই। ভাই এটা রাখবো ভাই মাত্র 30,000 টাকা ভাই।
মাত্র 30,000 টাকায় ওয়াল শোকেস।
জি ভাইয়া।
ভাই এই পাশে এটা কি মডেল দেখলাম?
এটা ভাই এটা আমরা গোলাপ খাট বলি, সাত গোলাপ এটাও।
সাত গোলাপ ওয়াল শোকেস।
হ্যাঁ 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 জি ভাইয়া।
এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
ভাই এটা হলো 6 ফিট বাই 7 ফিট।
6 feet by 7 feet.
জি ভাইয়া।
অনেক সুন্দর একটি ওয়াল শোকেস, 6 ফিট বাই 7 ফিট, সাত গোলাপের ভিতর। ভাই এটার প্রাইস কত?
এটা মাত্র 30,000 টাকা ভাই।
মাত্র 30,000 টাকা।
জি।
ভাই এই পাশে এটা কি মডেল দেখলাম?
এটা হলো 6 কোনা, 6 কোনা ভাই, একটু বাঘ আছে ভাই এটা দিয়ে।
6 কোনা মডেলের ওয়াল শোকেস, মানে দুই সাইডে একটু রাউন্ড আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ রাউন্ড আছে, ঠিক আছে ভাই।
এটা হলো 6 কোনা ক্যাবিনেট। অনেকেই যারা 6 কোনা পছন্দ করেন এগুলো নিতে পারেন। ভাই এটা কি কাঠের হবে?
এটা সম্পূর্ণ আকাশমণি ভাই।
সম্পূর্ণ আকাশমণি গাছের।
জি ভাইয়া।
এটার প্রাইস কত ভাই?
ভাই এটা রাখবো মাত্র ভাই 32,000 টাকা।
মাত্র 32,000 টাকায় ওয়াল শোকেস।
জি ভাইয়া।
অনেক সুন্দর একটি ওয়াল শোকেস। ভাই এই পাশে তো আরেকটি ওয়াল শোকেস দেখলাম ভাই, গ্লাসের ভিতর ভাই, কারুকাজগুলো অনেক সুন্দর ভাই।
জি এটা গ্লাসের ভিতরে ভাই, এই যে দেখেন, এই যে খুব সুন্দর ভাই, এই দেখেন।
10 মিলি গ্লাস দেওয়া, 5 মিলি গ্লাস, পাল্লার গ্লাস থাকবে আপনার 5 মিলি, আর সম্পূর্ণ থাকবে আকাশমণি কাঠের 6 ফিট বাই 7 ফিট।
না ভাই 5 মিলিয়ে দেওয়া, যেটা সত্য ভাই সেটাই বলবো, মিথ্যা কথা দরকার নেই ভাই।
খুবই সুন্দর একটি ওয়াল শোকেস। এবং নিচে থাকবে আপনি ডয়ার পাল্লা থাকবে, দেখেন মাঝখানে দুইটি ডয়ার থাকবে, দুই সাইডে দুইটি পাল্লা থাকবে। অসাধারণ একটি ওয়াল শোকেস। সুমন ভাই এটার প্রাইস কত?
ভাই এটা মাত্র 40,000 টাকা ভাই।
মাত্র 40,000 টাকায় অসাধারণ একটি ওয়াল শোকেস পেয়ে যাবেন। ভাই এই পাশে তো একটি আলমারি দেখলাম ভাই, দুই পাল্লার আলমারি ভাই, অসাধারণ একটি আলমারি দেখেন, কারুকাজগুলো সেই সুন্দর এবং হাতে করাইল এবং ফোম কাটিং এর ভিতর ডিজাইন করা।
হ্যাঁ 2 পার্টের আলমারি ভাই। জি জি
ভাই এটার প্রাইস কত?
ভাই এটা মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 টাকায় দুই পাল্লার আলমারি ভাই।
জি ভাই।
ওরে ভাই রে ভাই, মাথা নষ্ট ডিজাইন করা ভাই। ভাই এই পাশে এটা কি দেখলাম ভাই?
ভাই ওয়ার্ড্রোব ভাই।
এটা কি ওয়ার্ডরোব?
জি ভাইয়া।
ডিজাইনগুলো তো ভাই অনেক সুন্দর ভাই, সম্পূর্ণ হাতে কাজ করাই।
জি ভাই সম্পূর্ণ হাতে কাজ করা ভাই, সম্পূর্ণ হাতে কাজ করা ভাই।
এটার প্রাইস কত ভাই?
এটা মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা। ভাই এই পাশে তো আরেকটি ওয়ার্ডরোব দেখলাম ভাই, মাত্র 16,000 টাকায় ওয়ার্ডরোব, সম্পূর্ণ আকাশমণি গাছের।
জি ভাই জি ভাই এটা মাত্র 16,000 টাকা ভাই। এটা সম্পূর্ণ আকাশমণির ভিতরে। হ্যাঁ জি হ্যাঁ জি এটাও রাখা যাবে মাত্র 16,000 টাকা ভাই।
ভাই এই পাশে আরেকটি ওয়ার্ডরোব দেখলাম ভাই, এটা 16,000 টাকা, খুবই সুন্দর একটি ওয়ার্ডরোব।
জি সম্পূর্ণ হাতে কাজ করা, হাতে কাজ করা ভাই।
ভাই এই পাশে এটা কি দেখলাম ভাই?
এটা ক্যাবিনেট ভাই 3 পার্টের। এই যে হ্যাঁ হ্যাঁ জি 3 পার্টের।
এটা ক্যাবিনেট ভাই, তিরিফাটের। ওরে বাইরে ভাই দেখেন কত সুন্দর তিরিফাটের ক্যাবিনেট। দেখেন নিচে পর্যন্ত কারুকাজ করা অনেক সুন্দর। মানে তিন বারটা করা যাবে নাকি?
জি ভাইয়া জি।
মানে যে কোনো রুমে এবং বাসা বাড়িতে ঢুকাইতে সুবিধা।
যে কোনো বা বিল্ডিংয়ে 5তলা 7তলা 10তলা যে কোনো সময় খুলে খুলে প্রতিটা পার্ট খুলে খুলে তারপর আপনি বাসায় ঢুকাইতে পারবো ভাই, কোনো সময়।
মানে তিন পার্টটা আলাদা করা যায়, আবার এক জায়গায়ও করা যাবে, যেমন এক জায়গায় আছে এখন।
জি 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 হ্যাঁ আবার এক জায়গায় করা যায়, লাট সিস্টেম, এই যে ভিতরে লাট সিস্টেম ভাই।
ভিতরে আপনার নাট সিস্টেম করা আছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে হইলো নাট, নাটের যে অসার, এই যে দেখেন ভিতরে প্রত্যেকটা আমাদের নাট দেওয়া আছে। ভাই এটার প্রাইস কত?
ভাই এটা রাখবো মাত্র ভাই 45,000 টাকা ভাই।
একদম কোথায় করে নকশা।
জি ভাইয়া।
ভাই এগুলো কি হাফ বক্স না ফুল বক্স?
জি ভাই এগুলা 3 ইঞ্চি সলিড কাঠের মধ্যে সম্পূর্ণ ফুল বক্স।
3 ইঞ্চি সলিড কাঠের ভিতর এবং ফুল বক্স কাঠ।
জি ভাইয়া।
ভাই এগুলো পাশি বিছনা কি কাঠের হবে?
ভাই সম্পূর্ণ আকাশমণি যে দেখেন।
সম্পূর্ণ আকাশমণি কাঠের। এই যে পাশি, হ্যাঁ অনেকেই যারা পাশি দেখতে চান এই যে দেখেন পাশি বিছনা সহ আকাশি কাঠের পাইবেন।
হ্যাঁ জি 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 জি
ভাই এটা প্রাইস কত টাকা?
ভাই এটা মাত্র 55,000 টাকা ভাই।
মাত্র 55,000 টাকায়, তাও সম্পূর্ণ আকাশমণি কাঠের,
জি ভাইয়া, সম্পূর্ণ আকাশমণি এবং সম্পূর্ণ আড়াই ইঞ্চি সলিড কাঠের ভিতরে। অনেকে ভাই আর একটা কথা বলি ভাই, অনেকে ভাই এটা 3 ইঞ্চি বলে চালিয়ে দেয় ভাই। আমি এবার যারা সত্য সেটাই বলবো ভাই। আমার ভালো লাগলে ভাই যদি কেউ এসে সরাসরি ভিজিট করে দেখে নিতে চায় তার জন্য আরও বেশি ভালো লাগবে, দেখে শুনে বুঝে নিবে। তবে এটা সম্পূর্ণ 2.5 ইঞ্চি সলিড কাঠের ভিতরে ভাইয়া।
না 2.5 ইঞ্চি কাঠের উপরে ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা।
জি ভাই, মিথ্যা কথা না, সম্পূর্ণ আকাশমণি 100% ভাই। জি ভাইয়া, জি
ভাই এই পাশে একটি সুপার সেট দেখলাম ভাই,
জি ভাই, আমরা হাফ মিনিস্টার বলি এটাকে ভাই।
হাফ মিনিস্টার সুপার সেট।
জি ভাইয়া, বাইরে 5 সিটের ভাই।
ভাই এটা কয় সিটের? 5 সিটের সুপার সেট, 3-1-1।
জি, 3-1-1। জি ভাইয়া, সম্পূর্ণ আকাশমণি ভাই।
এগুলো কি কাঠের হবে ভাই? সম্পূর্ণ আকাশমণি গাছের।
জি ভাই, ভাই এটা রাখবো ভাই মাত্র 25,000 টাকা।
সুমন ভাই এটার প্রাইস কত? মাত্র 25,000 টাকায় সুপার সেট।
জি ভাইয়া, জি জি জি।
সুমন ভাই এই পাশে এটা কি দেখলাম ভাই?
এটা ছোটো ভাই, এলো এগুলা সাইড বক্স বলে খাটের সাথে।
এটা সাইড বক্স।
জি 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 ভাই, এটা মাত্র ভাই 3500 টাকা।
ভাই এটা কত টাকা? মাত্র 3500 টাকায়।
জি ভাইয়া, জি ভাই, এটাও ভাই সম্পূর্ণ ভাই 2.5 ইঞ্চির ভিতরে।
ভাই এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই, সম্পূর্ণ 2.5 ইঞ্চির ভিতরে।
জি ভাইয়া, same same to same ভাই।
ভাই দুই পাঙ্কা কি same to same থাকবে? সেম টু সেম নকশার কারুকাজ করা থাকবে,
জি ভাই, এই যে সম্পূর্ণ এটা কিন্তু সম্পূর্ণ ভাই খোদাই, এগুলো যে আগলা কোনো কিছু লাগানো না কিন্তু ভাই এগুলা।
কোথায় করা নকশা? অনেকেই তো আগলা বসায় দেয় নাকি?
না না, আগলা না, এটা সম্পূর্ণ কাঠের মধ্যে খোদাই নকশি এবং 100% ভাই আকাশমণি। যদি কেউ প্রমাণ করতে পারে যে আকাশমণি না ভাই, তার জন্য ভাই 50,000 টাকা পুরস্কার ভাই।
তার জন্য পুরস্কার দিবেন।
জি ভাই, জি জি ভাই,
দেখেন যে কোনো জায়গা থেকে আপনার মিস্ত্রি নিয়ে আসতে পারেন, তাহলে পুরস্কার পাবেন যদি আকাশি সারা হয়।
হ্যাঁ
ভাই এটা কয় ফিট বাই কয় ফিট?
ভাই, এটা 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট, ফুল বক্স।
জি ভাইয়া, ফুল বক্স 100%।
এটার প্রাইস কত ভাই?
ভাই এটা রাখবো মাত্র 40,000 টাকা ভাই।
মাত্র 40,000।